আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই মুহূর্তে আমরা আছি ফ্লোরিডার অরল্যান্ডোতে। সো অনেক সময় দেখা গেছে যে আমরা যারা Disney world ভ্যাকেশনে আসি, তখন আসার পরে খাওয়া-দাওয়া নিয়ে একটু ঝামেলায় পড়তে হয়, কারণ হালাল খাবার খুঁজতে হয়। সো তারই সুবিধার্থে আমরা যে যে রেস্টুরেন্টগুলোতে গিয়েছি এবং আ রাতের খাবার, দুপুরের খাবার খেয়েছি, তারই আ একটা লিস্ট এখানে তুলে ধরলাম। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কয়লা বারবিকিউ পাকিস্তানি রেস্টুরেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হালাল, হালাল সাইন দেখতে পাচ্ছেন। সো it's a কয়লা বারবিকিউ, সম্পূর্ণ পাকিস্তানি মালিকানাধীন এবং ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে বসে খেতে পারবেন এবং খাবার নিয়েও যেতে পারবেন। তা আরেকটা জিনিস বলে রাখি, তারই পাশে কিন্তু একটা অনেক সুন্দর একটা মসজিদ, মসজিদ আল সামাদ। এই যে দেখুন, অনেক সুন্দর একটা মসজিদ, এখানে নামাজও পড়তে পারবেন। সো বিশেষ করে জুমার নামাজ যদি আপনারা উইকেন্ডে আসেন, তাহলে কিন্তু এখানে জুমার নামাজ এখানে পড়তে পারবেন। আ আর এটা কিন্তু Disney world এর আ অরল্যান্ডো হোটেলগুলোর কাছ থেকে কিন্তু বেশি দূরে নয়, পাঁচ থেকে দশ মিনিট ড্রাইভ, ড্রাইভ করে আপনি চলে আসতে পারেন এখানে। হান্ড্রেড পার্সেন্ট হালাল। সো আমরা আজ- আজকে এখানে ডিনার করব। এই যে দেখুন, ওদের বিজনেস আওয়ার, বিজনেস আওয়ার হচ্ছে Monday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, twelve thirty to sometimes uh, eleven and uh, উইকেন্ডে টুয়েলভ। সো এই যে দেখুন ওদের মেনু এখানে, এই যে দেখুন এখানে মেনু দেখা আছে, এক একটার মধ্যে ট্যাপ করলেই সবকিছু বের হবে, কি কি আছে ওদের। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। আমি আর কখনো কিন্তু দেখিনি। আইপ্যাডের মধ্যে মেনু দেওয়া আছে এবং এই যে এখানে লেখা আছে কোনটা কি, কয়লা বারবিকিউ, এটার মধ্যে ক্লিক করলে কি কি আছে ওদের এবং আহ, কোন কোন ধরনের মাংস ওদের আছে, সবকিছু বের হবে। এই যে দেখুন, আমি একটাতে ক্লিক করেছি, ক্লিক করার পরে ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসছে এখানে। এই যে দেখুন কি কি আছে, পুরি পরোটা, নান, তারপরে কয়লা বারবিকিউতে ক্লিক করার পরে চলে আসলো chicken tikka, chicken tikka breast, chicken tikka boti, chicken malai boti, chicken shish kebab. এই যে দেখুন, ওদের স্পেশাল সেলও কিন্তু আছে এখানে। এই যে দেখুন, অনেক সুন্দর, একেবারে ফ্রেশ। এই যে দেখেন, এটা হচ্ছে বিফ, তারপরে আছে naan, my favourite garlic naan, so yummy, look at this, অনেক সুন্দর করে কিন্তু ওয়েল কুকড। তারপরে এই যে দেখুন এখানে, এটা কিন্তু chicken, tandoori chicken, very nice.
স্পেশাল ডিল।
Beef and Buns, burger, chicken, steak sandwiches, hundred percent halal.
তারপরে এই Pakistani restaurant থেকে আমরা চলে আসলাম আরেকটা হালাল রেস্টুরেন্ট। নামটা হচ্ছে beef and buns. এই যে দেখুন হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল।
Halal.
তারপরে হালাল, হালাল সার্টিফাইড। এই হালাল সার্টিফিকেটটা বাইরে কিন্তু লাগানো আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে মূলত বার্গার্স, বার্গার্সের জন্যই বিখ্যাত। আহ, হালাল বার্গার্স, হান্ড্রেড পার্সেন্ট হালাল, এভরিথিং is হালাল। এই যে দেখুন ওদের মেনু দেওয়া আছে এখানে, মেনু দেখে দেখে অর্ডার করতে পারবেন। এই যে সাইড অর্ডারে কি কি আছে এবং কোনটার প্রাইস কত সবকিছু কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। এই যে দেখুন আবারও বলি, হালাল খাবার, হালাল খাবারের যাতে সমস্যা না হয় আপনাদের সুবিধার্থে কয়েকটা রেস্টুরেন্টের নাম এবং ওদের খাবার কি কি আছে এগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দেখুন আমরা আমাদের খাবার কিন্তু চলে আসছে, বার্গার্স, যেটা আমি আগেই বলেছি। আর বাচ্চাদের জন্য আছে chicken strips and chicken nuggets, fries. তারপরে এটা শেষ করে আমরা চলে আসলাম ইনচিনস বেম্বু গার্ডেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট হালাল, আহ, যেটা চাইনিজ অ্যান্ড ইন্ডিয়ান কুজিন। এই যে দেখুন so yummy, so yummy lollipop chicken, তারপর chilli chicken. Look at this, so yummy, looks so good, so delicious. Look at এই জিনিসটা, এইটা কিন্তু খুবই মজা। মরিচ একেবারে শুকনা মরিচ ভেজে ছোট ছোট করে একেবারে গুঁড়া গুঁড়ো করে কিন্তু এইগুলো ভাতের সাথে মেশা আ মেশানো হয়। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা কিন্তু অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট। এটা কিন্তু আ আমেরিকার বিভিন্ন স্টেটে আছে এবং আ এটার মূল উৎপত্তি স্থান হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখুন স্যুপটা কিন্তু অনেক মজা, খুবই মজা স্যুপ। এই যে সো ইয়ামি। সুইট টি, তারপর এই যে দেখুন এটা, এই খাবারটা, খাবারটা কিন্তু mix. So yummy, look at this, so delicious, looks so good, so good. Try করে দেখতে পারেন। আবারও বলে রাখি হান্ড্রেড পার্সেন্ট হালাল। সো সোফার তিনটা দেখালাম, আরো কয়েকটা আছে। এই যে দেখুন ললিপপ চিকেনগুলো খুবই সুন্দর দেখতে। আর বাচ্চাদের জন্য obviously chicken nugget and fries. এইটা শেষ করে তারপরে আমরা চলে আসলাম সাজ হালাল ফুড।
Taj Halal Food in Orlando, Florida.
সবগুলা Restaurant কিন্তু এই দশ থেকে পনেরো মিনিট ফ্রম হোটেল, হোটেলের আশেপাশেই কিন্তু এগুলো সবগুলো রেস্টুরেন্ট। সো আমরা খুঁজে খুঁজে বের করে নিয়েছি এবং বের করে আপনাদের সুবিধার্থের জন্য, আপনাদের সুবিধার জন্য আমরা, আমি এগুলা একসাথে করে ভিডিওটা আপনাদের জন্য বানালাম। এই যে দেখুন এটাও কিন্তু, এটা হচ্ছে আহ, বিশেষ করে চিকেন জায়রো, যারা জায়রো পছন্দ করেন এটা একটা স্টোর। এটা কিন্তু মিড একেবারে লেট নাইট পর্যন্ত খোলা থাকে, অনেক দেরিতে খোলা থাকে। অ্যাড্রেস দেওয়া আছে এখানে অবভিয়াসলি।
এই পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওতে যতগুলো আর রেস্টুরেন্ট দেখালাম সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল। আর এগুলো কিন্তু হোটেল হোটেল থেকে, Disney world থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের ড্রাইভ। এই যে দেখুন, সো ইয়ামি, আমাদের চিকেন জায়রা চলে আসছে। Very nice, so yummy. আবারও বলি, হান্ড্রেড পার্সেন্ট হালাল। আপনারা কিন্তু ইচ্ছা করলে বসেও, ভিতরে বসেও খেতে পারবেন এবং খাবার নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন, খাবার, এই খাবারটার সাথে আছে চিকপিস, তারপর আছে হামাস, তারপর আছে চিকেন, আর সাথে আছে রাইস। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।